নমস্কার বন্ধুরা, সবাইকে সরস্বতী কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে ভিডিওতে থাকবে এই যে একটা রুই মাছ নিয়েছে, দেখুন এই রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। তো সবার প্রথমে আমি মাছটা বেছে নেব। তো দেখুন মাছটা কতটা টাটকা বন্ধুরা, দেখুন অনেকটা বড়, চারশো গ্রামের মাছ নিয়েছে। তো দেখুন আমার আঁশগুলো সব তোলা হয়ে গেছে। তো এবারে মাছটাকে কেটে নেব। তো দেখুন আমার মাছগুলো সব বাছা হয়ে গেছে। তো এইবার আমি ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তারপরে আমি রেসিপিটি করা শুরু করে দেব। তো বন্ধুরা দেখুন সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাটা করার জন্য। তো প্রথমে আমি মাছে দেখুন লবণ হলুদ মিশিয়ে নেব। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছে, লবণ দিচ্ছে অল্প। তো উনুন জেলে আমি কড়াই বসে দিয়েছে, সর্ষে তেল দিয়ে দিচ্ছে। তো তেলটা অনেকটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার একে একে দিয়ে দেবো। তো দেখুন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছে। তো দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছে, দেখুন মাছগুলো তুলে নিচ্ছে। তো আবারও মাছ দিয়ে দিচ্ছে।
তো দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি মাছগুলো। তো দেখুন সব মাছ তুলে নিয়েছে। তো বন্ধুরা দেখুন আগে থেকে আমি আলু কেটে নিয়েছিলাম আর আমি জল ঝরে তুলে নিলাম। তো এই মাছের তেলে আমি দিয়ে দেবো, ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর আলুগুলো তুলে নিচ্ছি এবার। আজকে রান্নাটা করবো মাছ আলু যেটা ভাজলাম বন্ধুরা, সেই তেলটা আছে আর একটু তেল দিয়ে দেবো, ওই তেলে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, তেজপাতা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, ভালো করে নেড়ে চেড়ে নেব। কটা কাঁচা লঙ্কা দেখুন চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব, জল দেব। তো বন্ধুরা কালার আনার জন্য একটা নিয়ে নিয়েছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তা দিয়ে দিচ্ছি। তরকারিটা খুব সুন্দর কালার হবে কাশ্মীরি লঙ্কাটা দিলে। তো বন্ধুরা দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো ভাজা আলু, দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো, ভালো করে লাগবে। তো দেখুন আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো।
তো দেখুন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি ঢাকনা চাপা দেবো, তাও ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো দেখুন ঝোলটা চরবর চরবর করে ফুটে উঠেছে, এবার নেড়ে দেবো। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তার একবার ঢাকনাটা চাপা দেবো, একটু ফুটে উঠলে নামিয়ে নেব। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার কত সুন্দর সুন্দর রান্নার কালারটা এসেছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে মাছ আলুর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কত সুন্দর সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার পাশে থাকা অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।